বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে সব পরিবারে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব যদি সেইভাবে করতে পারেন, যাকে আপনি বিয়েতে রাজি করতে চাচ্ছেন তাকে তো বিয়েতে রাজি করতে পারবেনই, তার রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে তারা প্রত্যেকেই আপনার সাথে তার বিয়ে দিতে এমনভাবে রাজি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবেই আপনাদেরকে করতে হবে, একটু এদিক সেদিক করতে পারবেন না। এই আমলটিকে আপনারা চাইলে তিনটি নিয়মে করতে পারবেন। প্রতিটি নিয়মই আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। যে নিয়মটি আপনার কাছে সহজ মনে হবে, আপনি যে নিয়মটিকে করতে পারবেন সেই নিয়মেই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই আমলটিকে আপনাকে পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে, তারপরেই হচ্ছে আমল করতে হবে। আপনারা অনেকেই রয়েছেন এর আগে হয়তোবা পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার জন্য নিজে অনেক আমল করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, শেষ পর্যন্ত ফলাফল জিরো। শায়েখরা দেখা যায় যখন পারে না তখন বলে শরীর বন্ধ করা আছে, এজন্য হলো না। আসলে আগে কিন্তু তারা এই কথাটি বলে না। আসলে বিষয়টি ওই রকম না, শায়েখদের আসলে মূল আমলগুলো জানা নেই এবং আমল যেভাবে প্রয়োগ করতে হয় সেভাবে আমল শায়েখরা প্রয়োগ করতে পারেন না, অথবা শায়েখরা আমলের মূল বিষয়টি জানেন না, এজন্য তাদের আমল থেকেও ভালো কিছু পাওয়া যায় না। আপনারা হয়তোবা অনেক তথ্য রয়েছে আমল করার জন্য যেগুলো প্রয়োজন সে সম্পর্কে অবগত নন। এজন্য আজকে যে আমলটি বর্ণনা করব একবারের জন্য হুবহুব সেভাবে করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে কামিয়াবি দান করবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটিকে আপনি যদি কোনো পছন্দের ছেলেকে বিয়েতে রাজি করতে চান তার জন্য করতে পারবেন, পছন্দের মেয়েকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন, অথবা কারোর সাথে আপনার বিয়ের কথা চলছে, সে রাজি আছে অথবা তার পরিবার রাজি নেই, অথবা সে এবং তার পরিবার কেউই রাজি নেই, তাকেও বিয়েতে রাজি করার জন্য, তার পরিবারকে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা এমন যদি হয় কাউকে আপনি বিয়ের প্রস্তাব অনেকবার দিয়েছেন কিন্তু সে একেবারেই শত শতবার আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, এমনকি তার পরিবারের সদস্যও বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, আপনার সাথে তার বিয়ে কোনো মতেই হবে না, এটা আপনি ধরে নিয়েছেন, ইনশাআল্লাহ এই আমলটি করে দেখেন, সে এবং তার পরিবারের প্রত্যেকটি সদস্যই পুনরায় দেখবেন রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আপনার নাম শুনতে পারতো না তারা এখন আপনার সাথে তার বিয়ে দেওয়ার জন্য নিজেরাই ব্যাকুল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনার সাথে কারো সম্পর্ক ছিল এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য আপনি এই আমলটিকে করতে পারবেন। এমনকি আপনি হচ্ছে এই আমলটিকে চাইলে কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, ওই সম্পর্ককে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য, তাকে বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এক কথায়, সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, আমি আমলটি যেভাবে প্রয়োগ করতে বলবো, তিনটি নিয়মের যে কোনো একটি নিয়মে যদি আমলটি প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে আপনি পছন্দের ছেলের জন্যই করেন, পছন্দের মেয়ের জন্যই করেন, অথবা আপনি যাকে বিয়ে করতে চান সে ছেলে হোক আর মেয়ে হোক, শুধু এই আমলটিকে আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। মুহূর্তের মধ্যেই দেখবেন যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, নাম শুনলে তেলে বেগুনে জ্বলে উঠত, সেই ব্যক্তি এখন আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। এই আমলটি করার পর থেকেই তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। সে সবসময় চিন্তা করতে থাকবে আপনার সাথে যদি তার বিয়ে হয় তাহলে সারা জীবন সে ভালো থাকবে, সুখে শান্তিতে বসবাস করবে। তার মস্তিষ্কের মধ্যে, তার কলবের মধ্যে, তার লজ্জাস্থান, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, রক্তপিণ্ড, মাংসপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এই তালসামের খাদেমগণ এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, উত্তেজনা, প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি করে দিবে, সে আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর কাউকে বিয়েও করতে চাইবে না, এমনকি সে বিয়ে করতেও পারবে না। ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখতে থাকবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। তার দুই চোখ সবসময় আপনাকে দেখতে চাইবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে যাবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথায় ঘুরপাক খেতে থাকবে, কলবের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে। এমনকি সে আপনি ছাড়া আর কারো কথা শুনতে ভালো লাগবে না, তার কাউকে দেখতে তার ভালো লাগবে না, কাউকে নিয়ে চিন্তা ভাবনা করতেও তার কোনো সময় থাকবে না। তার সারা অঙ্গের শুধু আপনার জন্যই চিন্তা ভাবনা হতে থাকবে যতক্ষণ না সে আপনাকে একাকিত্ব না পাবে, সান্নিধ্য না পাবে। আমি কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন? ততক্ষণ পর্যন্ত তার শরীর থেকে এই উত্তেজনা কখনোই দূর হবে না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবেই করবেন, একটু এদিক সেদিক করবেন না। এই আমলটি করার জন্য প্রথম কাজ হবে আপনি পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন স্থান বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা বন্ধ করে নেবেন। এরপরে হচ্ছে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই হচ্ছে আপনি আমলটি করবেন। এই আমলটি করার জন্য আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে পূর্ণ বিশ্বাস করবেন, আল্লাহ তাআলা অবশ্যই তাকে আপনাকে পাইয়ে দিবেন। এই বিশ্বাসটা অবশ্যই অবশ্যই রেখে তারপরে হচ্ছে আমলটি করবেন। আমলটি করার শুরুতেই আপনাদের কাজ হবে সারফুল উমার এবং তাসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যদি আপনি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। সারফুল উমার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই 4 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে বিয়েতে রাজি করার উত্তম সময় কোনটি, এই সম্পর্কে যদি অবগত হতে চান আর ওই সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে এমন চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আগেই বলেছি বুঝে বুঝে আমল করতে হবে। প্রথমে আপনাকে এক টুকরা সাদা কাগজ সামনে নিতে হবে। সামনে নেওয়ার পরে এই যে দেখেন এই শব্দটিকে এইরকমভাবে আরো দুইবার লিখতে হবে, অর্থাৎ মোট তিনটা এই শব্দ তিনবার লিখবেন। এখানে একবার লেখা আছে আর দুইবার লিখবেন। দেখেন এখানে তিন দ্বারা বুঝিয়ে দিয়েছি, এ তিন হবে না, এই শব্দটিকে এখানে আরো দুইবার লিখবেন। আর এই যে শব্দটি রয়েছে এখানে একবার লেখা আছে আরো পাঁচবার লিখবেন, অর্থাৎ এই শব্দটি মোট ছয়বার লিখবেন। এরপরে এই শব্দটি এই লাইনে চারবার লিখবেন, একবার লেখা আছে আর তিনবার লিখবেন। আর দ্বিতীয় লাইনে এই শব্দটিকে চারবার লিখবেন, একবার লেখা আছে আর তিনবার লিখবেন। আর এই শব্দটিকে তার নিচের লাইনে নয়বার লিখবেন। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তার চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। ঠিক তাওকিলের ক্ষেত্রে আপনি হচ্ছে বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে এবং তার পরিবারকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি হচ্ছে এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলারাতুন ওয়াল আসরারাতুন লিজাউজি লিআজদিন নিকাই ওয়াল ফিরাশি বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআত ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন গুল করে আপনার এই লেখা শেষ হয়ে যাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আজিমা দিহরুশিয়া। আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহি আন দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদামিন ওয়া দারদামিন আইনা আসবির আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আইনাল ফিল মুতাআমিম বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতু বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আজিমাত বারহাতিয়া আমি পাঠ করে আপনাদেরকে শোনালাম, আজিমাত দিহরুশিয়া, এই আজিমাত দিহরুশিয়াকে আপনারা নিজের মুখে হয় 45 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে 45 বার শুনবেন, আওয়াজ জেনে তালসাম পর্যন্ত পৌঁছায়, তালসামটা সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তিনটা নিয়ম বলে দিব, যে কোনো একটি নিয়ম প্রয়োগ করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, প্রথম নিয়মটি হচ্ছে যদি সম্ভব হয় যে তার চলাচলের রাস্তায় তালসামটিকে পুঁতে দেওয়ার জন্য, অর্থাৎ তার পরিবার এবং তার সদস্যরা যেখান দিয়ে চলাচল করে এমন জায়গায় পুঁতে দিলেই হবে, অথবা সে যদি যেখান দিয়ে চলাচল করে সেখানে পুঁতে দিলেও হবে, অথবা আপনি হচ্ছে এই তালসামের উপরে কোনো মিষ্টি জাতীয় জিনিস রেখে সেই মিষ্টি তাদেরকে খাওয়ালেও চলবে, অথবা এমন উঁচু গাছে ঝুলিয়ে দিবেন যে গাছের ফল পাকলে মিষ্টি হয় এবং বাতাসে যত দুলবে তার এবং তার পরিবারের প্রত্যেকটি সদস্য তত দ্রুত পাগল পাড়া হয়ে আপনার সাথে তার বিয়ে দিতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই নিয়মগুলোর যে কোনো একটি নিয়ম যদি আপনি ফলো করেন, যে কোনো একটি নিয়ম বাস্তবায়ন করবেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তার এবং তার পরিবারের প্রত্যেকটি সদস্য বিনা বাক্যে কোনো আর্গুমেন্ট ছাড়াই আপনার সাথে তার বিয়ে দিতে রাজি হবে ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।